আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইয়ারপুর ইউনিয়নের অন্তর্গত সাত নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সাত নং ওয়ার্ডের পক্ষ থেকে নির্বাচনী গণমিছিল গণমিছিলে উপস্থিত সবাইকে অন্তর অঞ্চল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, ফিরাউন, নমরুদ, হামান, কারুন থেকে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার শিক্ষা নিতে পারেনি। শিক্ষা না নেওয়ার কারণে তারা নয় ছয় করে ক্ষমতায় গিয়েছে। ক্ষমতায় গিয়ে সর্বপ্রথম বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ছাত্রদেরকে হত্যা করেছে। দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানের আন্দোলনে এই ফ্যাসিবাদী সরকার দুই হাজার ছাত্রকে হত্যা করেছে। সুতরাং বাংলাদেশের জনগণ নাঙল দেখেছে, বাংলাদেশের জনগণ নৌকা দেখেছে, বাংলাদেশের জনগণ ধানের শীষ দেখেছে, বাংলাদেশের জনগণ এবার দাঁড়িপাল্লা দেখবে ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লাকে বিজয় করার উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ পর্যায়ে সম্মানিত মেহমান বক্তব্য দিবেন অধ্যক্ষ আরিফ স্যার।
সামনে আসেন, একটু সামনে আসেন, একটু জায়গা দিয়ে। উঁচায় দাঁড়ান, উঁচায় দাঁড়ান, উঁচায় দাঁড়ান।
সামনে আছে, সামনে ব্যানারটা নিয়ে সামনে।
আরেকটু পিছনে, ব্যানারটা আরেকটু পিছনে দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে ঢাকা উনিশ আসনের সম্মানিত জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাওলানা আফজাল হোসেন ভাইয়ের প্রার্থীকে সামনে রেখে আমাদের এই গণমিছিল এই গণমিছিল সম্পন্ন করার জন্য সকলকে উদ্যত্ত আহ্বান। উনিশশো একাত্তর সালের পূর্ব থেকেই এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছিলেন। উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছে, দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ, কিন্তু দেশ স্বাধীন হয়নি। দেশ শুধু এক জায়গা থেকে আরেক জায়গায়।
ঢুকে পড়েছে, শোষিত হয়েছে। যদি প্রকৃত স্বাধীনতা লাভ করত বাংলাদেশ, তাহলে চব্বিশ সালের আরেকটা স্বাধীনতার প্রয়োজন হতো না। প্রিয় ভাইয়েরা আমার, চব্বিশ সালে যারা জীবন দিল, দু হাজার লোক যারা শহীদ হলো, হিসাবের বাইরে আরো অনেকে মারা গিয়েছেন যাদের হিসাব আমাদের কাছে নাই। প্রায় অসংখ্য তিরিশ হাজারেরও বেশি লোক আহত হয়েছে, নিহত হয়েছে। এ প্রিয় ভাইয়েরা আমার, এই চব্বিশ সালের জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতার পক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী পূর্বে থেকে এবং পরেও সোচ্চারভাবে কাজ করে যাচ্ছে এবং জুলাই বিপ্লবের এই সম্মান, জুলাই বিপ্লবের স্বাধীনতাকে সম্মানের সাথে ধারণ করে যাচ্ছে। প্রিয় ভাইরা, আপনারা জানেন সামনে সংসদ নির্বাচন। এই নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, কিন্তু এই নির্বাচন হবে কোন সংসদের কোন আইনের ভিত্তিতে এটা আপনারা জানেন। বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা এদেশ থেকে পলায়নের সঙ্গে সঙ্গে বাংলাদেশের ওই সংবিধানও অকার্যকর হয়ে গেছে। ওই সংবিধানে তিন মাসের মধ্যে নির্বাচন দিতে পারলে একটা কথা ছিল, যেহেতু তিন মাস পার হয়ে দেড় বছর পার হয়ে গেছে, কাজেই ওই সংসদ, ওই সংবিধান অচল। ওই সংবিধানের কোন আর্টিকেলেই নির্বাচন ফেলাতে পারছেন না। আইনজীবীরা অনেক গবেষণা করছেন, কাজ হচ্ছে না। প্রিয় ভাইরা, যেহেতু বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কাজেই এই স্বাধীনতা এই স্বাধীনতা কাজেই এই স্বাধীনতা রক্ষার জন্য গণভোট দরকার। একই দিনে গণভোট হলে হবে না, গণভোট আগে দরকার। প্রিয় ভাইরা, আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানাই, গণভোটের মাধ্যমে দেশে আইনি ভিত্তি রচনা হবে। এই দেশে আইনি ভিত্তি রচনা হলে সেই আইনেই এদেশে সংসদ নির্বাচন হবে। এই গণভোটে হা ভোট দিতে হবে, হা ভোটের মাধ্যমে আইন রচনা হবে। বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের নিরাপত্তা বিধান হবে। এই দেশের মানুষের অধিকার ফিরিয়ে আনার রাস্তা তৈরি হবে। নতুন সংবিধানের আন্ডারে নির্বাচন হতে হবে। প্রিয় ভাইরা আমার, পরিত্যক্ত সেই সংবিধানের আন্ডারে নির্বাচন হতে দেয়া যাবে না। প্রিয় ভাইরা, আগামী নির্বাচনে গণভোটে হা জয়যুক্ত করে আইনি আইনি ভিত্তি তৈরি হবে, সেই আইনে নির্বাচন দিতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন শুধু রাজনৈতিক দল নয়, এটি একটি প্রতিষ্ঠান, কলেমার আইন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছে। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় আল্লাহর আইন দ্বারা সংসদ পরিচালিত হোক। এ পর্যন্ত যত সরকার দেশ পরিচালনা করেছে, মানুষের কোনো দুর্ভোগ কমাতে পারে নাই।
জুলুম শোষণ বন্ধ করতে পারে নাই, মাদক বন্ধ করতে পারে নাই, শান্তি আনতে পারে নাই। প্রিয় ভাইরা, একমাত্র আল কোরআনের আইনেই শান্তি সম্ভব। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালিত হোক। কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালিত হলে এ দেশের দরিদ্র, মজলুম, শ্রমিক, মজুর সকল মানুষের সেই মৌলিক অধিকার আদায় হবে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ঘোষণা করেছেন, যদি আল্লাহ তাআলা বাংলাদেশ জামাত ইসলামকে ক্ষমতায় বসান তাহলে আমার কোন এমপি মন্ত্রী সরকারি গাড়ি ব্যবহার করবে না, সরকারি প্লট ব্যবহার করবে না, কোন প্রজেক্টে কাজ পেলে ওই কাজের হিসাব জনগণকে দিয়ে দিবে। প্রিয় ভাইরা আমার, এই ঘোষণা আজ পর্যন্ত কোন দলীয় প্রধান দিতে পারে নাই। আর বিশ লক্ষ সোহরাওয়ার্দী ময়দানে বিশ লক্ষ লোকের সামনে, মিডিয়ার সামনে, সমস্ত বাংলাদেশের কাছে তিনি ওয়াদা করেছেন। প্রিয় ভাইরা, কাজেই বাংলাদেশ জামায়াতে ইসলামী দ্বারা পরিচালিত যত এমপি মন্ত্রী হবে তারা নিজেদের স্বার্থের জন্য কাজ করতে পারবে না, তাদের কোনো টাকা দ্বারাও তারা খরচ হয় না। অন্যান্য এমপি মন্ত্রীর যে টাকা খরচ হয় সেটা তোলার একটা টার্গেট থাকে, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী তার আদর্শ বাস্তবায়ন, কোরআনকে কোরআনকে পরিচালিত, কোরআনকে সমাজে বাস্তবায়ন করার জন্য সর্বাত্মক চেষ্টা চালাবে। প্রত্যেকটি এমপি মন্ত্রী কোরআনের আইন সমাজে প্রচার, সমাজে বাস্তবায়ন করার জন্য চেষ্টা চালাবে। প্রিয় ভাইরা আমার, ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই দেশ আর কোন রাষ্ট্রের শোষণে না চলুক, কোন নতুন সরকার এদেশে নতুন করে প্রতিষ্ঠা না হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা মুখের ফুৎকার দিয়ে ভয় ভীতি দেখিয়ে কোরআনের আইনকে বন্ধ করে দিতে চায়, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা সেই নূরকে, সেই আল্লাহর সেই নূরকে প্রজ্বলিত বিকশিত করবেন। প্রিয় ভাইরা আমার, পাঁচই অগাস্টের মাধ্যমে, পাঁচই অগাস্টের মাধ্যমে সেই নূর প্রজ্বলিত হয়েছে। যতই বাতাস দিবেন এই নূর আরো জ্বলে উঠবে। কোরআনের আইন এই দেশে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী পরিচালিত যত এমপি মন্ত্রী হবে তারা হবে খাদেম, কোন নেতা না। তারা জনগণের খাদেম হবে, জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটাবে। প্রিয় ভাইরা আমার, চিকিৎসা ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন হবে। প্রিয় ভাইরা আমার, গার্মেন্টস শিল্পে ব্যাপক পরিবর্তন হবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলার সেই বিধান কোরআনের যাকাত ব্যবস্থা চালুর মাধ্যমে দেশের অর্থনৈতিক সমস্যার সমাধান হবে।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পাঁচ বছরের মাথায় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাত ব্যবস্থার এমন সফল প্রতি এমন সফল চিত্র বাস্তবায়ন করেছিলেন যে যাকাত নেওয়ার মতো কেউ ছিল না, কোনো অভাবই ছিল না। প্রিয় ভাইরা, বাংলাদেশে যে পরিমাণ শিল্পপতি আছে তাদের অর্থ পরপর দুই বছর যদি সরকার উঠায়, এই বাংলাদেশে একটি দরিদ্র লোক থাকবে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইনের মাধ্যমেই কেবল শান্তি আসবে। এই জন্য আর কোন টাকার কাছে বিক্রি হবেন না, কোন পদের লোভে বিক্রি হবেন না, কোন গার্মেন্টস খাওয়ার লোভে বিক্রি হবেন না। নিজেকে বিক্রি না করে পবিত্র আমানত ভোটকে অবশ্যই ইসলামের পক্ষে দাঁড়িপাল্লায় দিবেন। প্রিয় ভাইরা আমার, ইসলামের পক্ষে ভোট না দিলে আখেরাতে আদালতে আপনাকে দাঁড়াতে হবে। ওই সমস্ত নেতার অপকর্ম আপনার আমলনামায় যুক্ত হবে। প্রিয় ভাইরা আমার, এই জন্য ইসলামের পক্ষে পবিত্র আমানত প্রয়োগ করতে হবে এবং দুনিয়া ও আখেরাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। আমি উদাত্ত আহ্বান জানাই, ঢাকা উনিশ আসনে আমাদের সংসদ সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাওলানা আফজাল হোসেন ভাই, তিনি এই এলাকার খাদেম হিসেবে এই এলাকার সমস্যা সমাধান করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের আমির, তার ঘোষণার বাইরে কোনো এমপি মন্ত্রী যেতে পারবে না। এই দেশে মহিলাদের কর্মঘন্টার ঘোষণা দিয়েছিলেন আমিরে জামাত পাঁচ ঘন্টা। এটা নিয়ে রাজনীতি শুরু হয়ে গেছে ভাই। আমিরে জামাত বলেছে মালিক পক্ষ পাঁচ ঘন্টার বিলই দেবে আর তিন ঘন্টার বিল দেবে সরকার। ভাইরা আমার, আমাদের মা বোনরা যদি পুরুষের সাথে সমান পরিশ্রম করে তাহলে সংসার দেখবে কে, ছেলে পেলে মানুষ করবে কে, গর্ভধারণ করবে কে, দুধ পান করাবে কে? প্রিয় ভাইরা আমার, মহিলাদের কি তিন ঘন্টা বিরতি দিয়ে সেই অর্থের দায়ভার সরকার নিয়ে নেবে। প্রিয় ভাইরা আমার, এই মহিলাদের যদি কোনো মহিলা মনে করে যে আমার সময় আছে আট ঘন্টাই পরিশ্রম করব, সেটাও পাবে, ওই তিন ঘন্টাও পাবে। প্রিয় ভাইরা আমার, আমির জামাতের প্রত্যেকটা ঘোষণা, প্রত্যেকটা ঘোষণা যেন একটি উজ্জ্বল নক্ষত্রের মতো, এটা বাস্তবায়ন হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আগামীতে যে কোনো মূল্যে বাংলাদেশ জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এই দেশকে অন্য দেশের শোষণ মুক্ত, অন্য দেশকে শোষণ, অন্য দেশের অন্য দেশের জুলুম, অন্য দেশের শোষণ মুক্ত করতে হবে। প্রিয় ভাইরা আমার, আমাদের দেশের লবণ শিল্প, পঞ্চাশটি লবণ শিল্প কারখানা বন্ধ হয়ে গিয়েছে ভাইরা আমার। প্রিয় ভাইরা আমার, আমাদের দেশে চিনি কারখানা, পনেরোটি চিনি কারখানা বন্ধ হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, আমাদের দেশে পাট শিল্প, এক সময় ছোটবেলায় পড়েছি পাটকে সোনালী আঁশ বলা হয়, সেই পাট শিল্প বাংলাদেশে আদমজি পাটকল যেবার বন্ধ হয়, ভারতের সবচেয়ে বড় পাটকল চালু হয়। প্রিয় ভাইরা আমার, এইভাবে বাংলাদেশকে শোষিত করে আমাদের জনগণকে ভিক্ষুক বানিয়ে রেখেছে। প্রিয় ভাইরা আমার, এই দেশের নতুন সরকার আমরা চাই না। কাজে প্রিয় ভাইরা আমার, ভারতের দালালি যে করবে তাকে ভোট দিবেন না। প্রিয় ভাইরা আমার, আমাদেরকে একমাত্র বাংলাদেশের মুসলমান হিসেবে আমাদের সন্তান, আমাদের মা বোনদেরকে ইসলামী ভাবে মুসলিম হিসেবে গড়ে তোলার জন্য ইসলামের পক্ষে সমর্থন দিতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের দেশে দুর্নীতি মুক্ত দেশ গড়ার অঙ্গীকার দিয়েছে আমিরে জামাত। আমিরে জামাত বলেছেন প্রথম টার্গেট হবে দুর্নীতি মুক্ত করা। নিজে করব না, অন্যকে করতে দিব না। প্রিয় ভাইরা আমার, আমিরে জামাতের দ্বিতীয় অপশন হলো বেকারত্ব দূর করা। অবশ্যই পড়ালেখা শেষ করে একটা স্টুডেন্ট কয়েকটা কাগজের সার্টিফিকেট নিয়ে যাবে না, তারা অবশ্যই কর্মক্ষেত্রে প্রবেশ করবে, সে ব্যবস্থার গ্যারান্টি বাংলাদেশ জামায়াতে ইসলামী দিচ্ছে। আমার এই দেশ আমাদের, এই বাংলাদেশের মাটি আমাদের, এই দেশকে বাঁচিয়ে রাখার জন্য আজকে জামাত ইসলাম নয়, হেফাজত নয়, চরমোনাই নয়, সকলে মিলে বাংলাদেশের সকল নাগরিক মিলে এই দেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের। ভয় ভীতিকে উপেক্ষা করে গণভোট আগে হোক, নির্বাচনের এই দাবি উত্থাপন করতে হবে। গণভোটের মাধ্যমে যে সংবিধান রচনা হবে সেই সংবিধানে নির্বাচন করতে হবে। ওই ফেলে যাওয়া ওই ফেলে যাওয়া ফেসিস্ট সংসদের আন্ডারে নির্বাচন হতে দেয়া যাবে না। আমার সকলকে উদাত্ত আহ্বান জানাই, আগামীতে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে নির্বাচন নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আজকের এই সমাবেশকে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাত শিবির জনতা গড়ে তোলো একতা।